হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রী বিজয়া একাদশী ব্রত দু হাজার ছাব্বিশ সালে কবে পালন করবেন? শ্রী বিজয়া একাদশী ব্রতের পালনের সময়সূচি, ব্রত মাহাত্ম্য কথা, একাদশী দিনে নিষিদ্ধ কর্ম ও খাদ্য কি কি বিস্তারিত জানবেন আজকের এ পর্বে। আশা রাখি সকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভালো আছেন। নমস্কার দর্শক বন্ধুরা, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী তিথি পালন করা হয় সেটি জগতে বিজয়া একাদশী নামে প্রসিদ্ধ। স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করেছিলেন। কেন পালন করেছিলেন এই একাদশী ব্রত তিনি জানবেন সেই বিষয়ও আজকেরই পর্বে। দু হাজার ছাব্বিশ সালে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষিয়া শ্রী শ্রী বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে ইংরাজির তেরোই ফেব্রুয়ারি। বাংলায় এটি পড়ছে তিরিশে মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। তিথির বিচারে এটি তিরিশে মাঘ পড়লেও এটি কিন্তু ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। শ্রবণ করুন শ্রী বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত শ্রী শ্রী রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর দেবী সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় বা আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপেই বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তাঁর আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সে মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি।
রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এ ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার ওপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে শ্রী নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এ ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এ ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এ ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এবার দেখবেন এই একাদশী ব্রতের পালন কখন করবেন এবং পালন করার সঠিক সময়সূচি ও একাদশীর পালনের মন্ত্র। একাদশী ব্রত পালনের ক্ষেত্রে একাদশীর দিন, একাদশীর আগের দিন এবং ঠিক পরের দিন অর্থাৎ দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিনই শুচিসাত্ত্বিক হয়ে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। একাদশীর দিন বিশেষভাবে পঞ্চরবিশস্য বর্জন করতে হয়। অনুকল্প কৃষ্ণ প্রসাদ, যার অন্তর্গত ফল, মূল, বিভিন্ন রকমের বাদাম, পানি ফলের আটার পুরি, শুদ্ধ সাবুদানা, এগুলি আপনারা শুদ্ধ গাওয়া ঘি অথবা বাদাম তেলে সৈন্ধব লবণ সহযোগে রান্না করে ভগবান কৃষ্ণকে ভোগ অর্পণ করে তারপর তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। পারণ কি? পারণ হলো একাদশী ব্রতের পরদিন পারণের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে একাদশীর পারণ মন্ত্র, যা হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে অর্পণ করবেন। তারপর সেই ভোগ কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করতে হয়, তা না হলে ব্রতের ফল পাওয়া যায় না। একাদশী ব্রতের দিন নিষিদ্ধ কর্ম বা কাজগুলি হলো, একাদশীর দিন কোনো রকম ক্ষৌরকর্ম অর্থাৎ নখ চুলদাড়ি কাটা যাবে না, কোনো রকম প্রসাধনী ব্যবহার করতে নেই। এছাড়াও রক্তপাত যাতে না হয় বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ একাদশী দিনে রক্তক্ষরণ বর্জনীয়। একাদশীর দিন চা, কফি কোনো রকম নেশার বস্তু ভুলেও গ্রহণ করতে নেই, তাতে ব্রতভঙ্গ হয়। এই বিশেষ দিনে হরিকথা শ্রবণ কীর্তন করে দিন অতিবাহিত করা শাস্ত্রের বিধান। একাদশীর দিন ভুলেও মিথ্যাচার, ক্রোধ, দুরাচারী সহবাস, পরনিন্দা, পরচর্চা এইগুলি একেবারেই করবেন না। এতে শ্রীহরি রুষ্ট হন, ব্রতের কোনো ফল লাভ হয় না। একাদশী ব্রতের মুখ্য উদ্দেশ্য কৃষ্ণ ভক্তি লাভ, হরিচরণে পূর্ণ সমর্পণ। তাই একাদশী ব্রতের দিন অবশ্যই ব্রত পালন করে শুচি সাত্ত্বিকভাবে একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণ করবেন। সম্ভব না হলে ভগবত ভক্তের শ্রীমুখ হতেও আপনারা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। এভাবে একাদশী ব্রত পালন করলে ব্রতের পূর্ণ ফল খুব দ্রুত লাভ করা যায়। সকলেই ভালো থাকবেন, কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। জয় শ্রী বিজয়া একাদশী ব্রত কি জয়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।